আসসালামু আলাইকুম, আমি সোনিয়া আক্তার ইতি, Herbves Wellness সেন্টারে পুষ্টিবিদ হিসেবে কর্মরত রয়েছি। আজকে আমাদের সাথে রয়েছেন ডাক্তার তনয়া হোসাইন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমিও ভালো আছি। আপু, আমাদের Herbves Wellness সেন্টারে বর্তমানে অন্যান্য পেশেন্টের তুলনায় ডায়াবেটিস রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এর কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন?
ঠিক বলেছেন। বর্তমানে বাংলাদেশে প্রায় 1 কোটি 3 লক্ষ লোক ডায়াবেটিসে আক্রান্ত। এজন্য Herbves Wellness সেন্টারেও আমরা ডায়াবেটিক পেশেন্ট তুলনামূলক বেশি পাচ্ছি।
সংখ্যাটা তো অনেক বেশি। ডায়াবেটিকের পেছনের কারণগুলো সম্পর্কে আমাদের একটু বলুন।
ডায়াবেটিস একটি মেটাবলিক ডিসঅর্ডার। এটি ইনসুলিন কম অথবা ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হয়ে থাকে। এছাড়াও অতিরিক্ত ওজন, কম শারীরিক পরিশ্রম, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এবং অনিয়মিত জীবনযাপন এর জন্য দায়ী।
আমাদের রোগীদের একটি কমন প্রশ্ন হলো, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা সম্ভব?
অবশ্যই সম্ভব। এজন্য আমাদের একটি ছোট্ট প্যাটার্ন অনুসরণ করতে হবে, 4DE pattern. D for diabetic education, diet, discipline and drug, and E for exercise. এই পাঁচটি বিষয় মেনে চলার মাধ্যমে আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারি।
এতগুলো বিষয় একজন সাধারণ মানুষের পক্ষে তো মেনটেন করা সম্ভব হয়ে ওঠে না। অনেকে দেখা যায় নিয়মিত মেডিসিন নিচ্ছে, কিন্তু পরিমিত পরিমাণে খাবারটা তারা খাচ্ছে না, কিংবা অনেকে এক্সারসাইজ করতে ভয় পায়। সেক্ষেত্রে কি হারভেস্ট কোনো উদ্যোগ নিয়েছে?
চমৎকার একটি প্রশ্ন করেছেন। হ্যাঁ, হারভেস্ট এই ব্যাপার নিয়ে একটু চিন্তা করেছে এবং এর সুন্দর একটি সমাধান বের করেছে। হারভেস্টের রয়েছে অল ইন ওয়ান প্যাকেজ। একে আমরা ডায়াবেটিক্স রিভার্সাল মাস্টার কোর্স বলে থাকছি।
দারুণ একটি উদ্যোগ। আমরা এই বিষয়ে আরেকটু বিস্তারিত জানতে চাই।
জি, Herbves Wellness সেন্টারের এই প্যাকেজটিতে থাকছে ডায়াবেটিক্স এডুকেশনের জন্য একটি মাস্টার ক্লাস ভিডিও, সাপ্তাহিক খাদ্য তালিকা, ইয়োগা ইনস্ট্রাক্টর দ্বারা সঠিক এক্সারসাইজ প্ল্যান, ফেসবুক গ্রুপের মাধ্যমে live question answer session, WhatsApp group access এবং ডক্টর ও নিউট্রিশনিস্টের টেলিমেডিসিন কনসালটেন্সির ব্যবস্থা। এছাড়াও আমাদের ডায়াফ্লেক্স ক্যাপসুল এবং সিরাপ লিভোটক্স রয়েছে, যা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াফ্লেক্স ক্যাপসুল ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে গ্লুকোজকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
খুবই চমৎকার একটি উদ্যোগ। আমরা বুঝতে পারছি ডায়াবেটিক নিয়ন্ত্রণে এই প্যাকেজটি খুবই কার্যকরী ভূমিকা রাখবে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনারা চলে আসতে পারেন Herbves Wellness সেন্টারে, কিংবা Herbves ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। এছাড়া আরও বিস্তারিত জানতে টেলিমেডিসিন সেবার মাধ্যমে আমাদের দক্ষ পুষ্টিবিদ এবং ডাক্তারদের সাথে কনসালটেন্সির সুযোগ তো রয়েছেই। ধন্যবাদ।